ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, তাকে সম্মান দেন। আবার আল্লাহ যাকে চান তাকে বেইজ্জতি করেন এবং কি তাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতার সিংহাসন থেকে নামাতে পারেন। এটা আল্লাহ থেকে প্রদত্ত। ক্ষমতা চিরদিন নয়, এটা আবারও প্রমাণ করে গেলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিগত দিনেও দেখেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখেছি, জিয়াউর রহমানকে দেখেছি। ইতিহাস পড়ে আমরা যা বুঝতে পেরেছি, যা শুনেছি, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, তাকে সম্মান দেন। আবার আল্লাহ যাকে চান তাকে বেইজ্জতি করেন এবং কি তাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতার সিংহাসন থেকে নামাতে পারেন। এটা আল্লাহ থেকে প্রদত্ত, এটা আমি বিশ্বাস করি। কারণ বর্তমান বাংলাদেশ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের মাননীয় শেখ হাসিনা, ওনাকে যেভাবে বাংলার জনগণ হেনস্থা করেছে, যাওয়ার আগে পদত্যাগ করে মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যে উনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। এটা ক্ষমতার অপব্যবহার না করলে আমার মনে হয় এমনটা হতে হতো না। বাংলার জনগণ তাকে যেমনটা চেয়েছিল তিনি তেমনটা করেননি। বাংলার জনগণের সাথে গাদ্দারি করেছেন বলেই তাকে আজকে অপমান অপদস্থ হয়ে এ দেশ থেকে বিতাড়িত হয়েছে।